এই সরকারের নির্যাতন নিপীড়নে যখন অতিষ্ঠ ছিল, তখন কি তাকে পাশে পেয়েছেন? ধন্যবাদ বাবুলকে। তিনি ঢাকাতে যেমন আমাদের কৃষক দলের পাশে ছিলেন, যদি নওগাঁর এই প্রত্যন্ত অঞ্চল, কৃষি প্রধান অঞ্চল মহাদেবপুর, বদলগাছি, যদি বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশে থাকে, শহীদ জিয়ার সূর্য সন্তানের পাশে থাকে, আমরা মনে করি আগামীতে যদি দেশে সুষ্ঠু নির্বাচন হয়, বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করে, অবশ্য বিএনপিও তার পাশে থাকবে ইনশাআল্লাহ। বিএনপি যদি তার পাশে থাকে, তাহলে আপনারা কি তার পাশে থাকবেন? শিওর পাশে থাকবেন তো? সে কি যোগ্য নেতা? ঢাকায় শুনেছি যোগ্য নেতা, এলাকার কি যোগ্যতা অর্জন করেছে, জনপ্রিয়তা অর্জন করেছে ইতিমধ্যেই। আমরা প্রত্যাশা করি বিএনপি গণতান্ত্রিক দল, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সব সময় কর্মী বান্ধব নেতা পছন্দ করেন। যদি আপনারা তাকে প্রথমে পছন্দ করেন, তারাও তাকে পছন্দ করবে। আমরাও কথা দিচ্ছি, আমার সাধারণ সম্পাদক হয়ে আমরাও আগামী নির্বাচনে তার বিষয়টি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আমরা কৃষক দলের পক্ষ থেকে জোর সুপারিশ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই সম্মেলনে আমাদের সাথে ঢাকা থেকে আরো কয়েকজন নেতৃবৃন্দ এসেছে, বিশেষ করে আমাদের সহ সাধারণ সম্পাদক ফ্লাইট লেফটেন্যান্ট হারুন ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন।